আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
যদি কোনোদিন বিশ্বকাপ জিতে ব্রাজিল, ওই দিন আমি সবাই একটা গল্প শোনাবো।
বুঝলাম না, আর্জেন্টিনার সাথে সবসময় ব্রাজিলকে তুলনা করতে হবে।
এবার কঠিন সমালোচনার মুখে prince mamuner ainjibi। prince mamuner ainjibi প্রিন্স মামুনের সঙ্গে বর্তমান সময় টিকটক কাঁপাচ্ছে, তা নিয়ে সমালোচকরা বলছে যে প্রিন্স মামুনের সাথেই নাকি তার কোনো একটা সম্পর্ক রয়েছে। তাছাড়া ওমর অন ফায়ার আর্জেন্টিনা এবং ব্রাজিলকে ধুয়ে দিল। ওদিকে সেই আজাইরা পাবলিকের লোকাল হিরো মানে কাবির ফয়সাল আর্জেন্টিনা এবং ব্রাজিলকে উদ্দেশ্য করে কি বলেছে, তাছাড়া আরও কিছু গসিপ আপডেট তুলে ধরা হবে। সেই ভাইরাল লিটন কি বলেছে সেটাও তুলে ধরা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করা হলো। তো প্রথমে আসা যাক ওমর অন ফায়ারের ব্যাপারে। আপনারা অধিকাংশ মানুষই ওমর অন ফায়ারকে ভালোবাসেন, ওমর অন ফায়ারের ফ্যান্স ফলোয়ারদের দেখতে চাই। ওমর অন ফায়ার আর্জেন্টিনার সাপোর্টার, মূলত আর্জেন্টিনার সাপোর্টার হয়েও সে ব্রাজিলকে সমর্থন করছে। ব্রাজিলকে সমর্থন করে ভিডিও বানানোর জন্য অনেকে মনে করছেন যে ওমর অন ফায়ার ব্রাজিলে চলে গিয়েছে আর্জেন্টিনা ছেড়ে। চলুন সম্প্রতি সময়ে ওমর অন ফায়ার আর্জেন্টিনাকে মিন করে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি আমরা দেখে নিই।
যদি কোনোদিন বিশ্বকাপ জিতে ব্রাজিল, ওই দিন আমি সবাই একটা গল্প শোনাবো। নেইমার নামে একটা ছেলে মাঠে ব্যথায় গড়াগড়ি করতো, আর ওইটার এই সবাই অভিনয় বলতো।
আচ্ছা বন্ধু, ব্রাজিলের নেক্সট ম্যাচ কবে রে?
ব্রাজিলের নেক্সট ম্যাচ হলো সেভেন আপ মাসের সেভেন আপ তারিখের সকাল সেভেন আপটা বাজে। ও আরেকটা খবর আছে, ওই ম্যাচে আবার ব্রাজিলের সেভেন আপ নাম্বার প্লেয়ার খেলবো না।
দূর, ভালো একটা মুডে আসলাম, তুই মাথাটাই গরম করে দিলি।
মাথা গরম করে লাইছি, খারা ঠান্ডা খাওয়াই মাথা ঠান্ডা করার ব্যবস্থা করতেছি। হ্যাঁ মামা, আর এক লিটার সেভেন আপ দেন।
তো এবার আসা যাক প্রিন্স মামুন এবং তার আইনজীবীর ব্যাপারে। সম্প্রতি সময়ে প্রিন্স মামুন এবং তার আইনজীবী টিকটকে এসে টিকটক ভিডিও আপলোড করছে। তা দেখে অনেকে মনে করছেন যে তার সাথে কিছু একটা সম্পর্ক রয়েছে আইনজীবীর, মানে প্রিন্স মামুনের সাথে সম্পর্ক রয়েছে তার আইনজীবীর। আসলে বন্ধুরা, প্রিন্স মামুনের উদ্দেশ্যে আইনজীবী কি বলেছে চলুন আমরা সেই ভিডিওটি দেখে নিই।
আমার এখানে স্ক্রিনশট নেওয়া আছে, কমসে কম এক হাজার আইনজীবীর স্ক্রিনশট আপনাকে আমি নিয়ে রেখেছি, আপনাদের দেখাবো যে তাতে টিকটক আইডি আছে এবং তারা টিকটক করে এবং টিকটকে অনেকে আছে অ্যাডও দেয়, মানে নাম্বার দিয়ে তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, এবং আমি শুনেছি তারা সেভাবে মামলাও কালেক্ট করে।
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
যেহেতু প্রিন্স মামুন এবং লায়লা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিতি আছে, তো ওই পরিচিতির আমি যেটা ধরি যে ওই কারণেই হয়তোবা আমাকেও এভাবে করে মানুষ দেখছে, যেহেতু ওনাদের বিষয়টাই ভাইরাল।
আসলে বন্ধুরা তেমন কিছু না, এই আইনজীবী প্রিন্স মামুনের জন্য কাজ করেছেন, যার জন্য অনেকেই মনে করছেন যে তিনি ভাইরাল হওয়ার জন্য এমন কাজ করেছেন, মানে প্রিন্স মামুনের হয়ে লড়েছেন। তো এই ধারণাটি একদমই ভুল। বন্ধুরা, ফিরে আসছি ছোট্ট একটা বিজ্ঞাপনের পর।
হ্যালো এভরিওয়ান, আজ আমি সাজেস্ট করব one X bet. One X bet হলো বিশ্বের এক নম্বর বেটিং সাইট। এখানে বেট ধরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। ওয়ান এক্স বেটে ফুটবল, ক্রিকেট, হকি, টেনিস সহ বিশ্বের সকল প্রকার গেমের উপর বাজি ধরতে পারবেন। এখন অনেকগুলো ম্যাচ চলছে, আপনার পছন্দের গেমের উপর বেট ধরুন, আপনার পছন্দের দলকে সমর্থন করে জিতে নিন লক্ষ লক্ষ টাকা। এখানে প্রথম ডিপোজিটে আপনি পেয়ে যেতে পারেন ছাব্বিশ হাজার টাকা বোনাস। শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তাই আর দেরি না করে পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই ক্লিক করুন এবং আমার প্রোমো কোড বাহক টোয়েন্টি ফোর ব্যবহার করে জিতে নিন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স সহ অসংখ্য পুরস্কার। তাছাড়া ছাব্বিশ হাজার টাকা বোনাস তো থাকছেই। তাই আমার প্রোমো কোড ব্যবহার করে এখনই সাইন আপ করুন আর জয়ের উল্লাস উপভোগ করুন। শুভকামনা। তো বন্ধুরা, তারপর রয়েছে ওমর অন ফায়ারের আরও একটি গসিপ আপডেট। চলুন আমরা সেই গসিপ আপডেটটি দেখে নিই।
ফ্রান্স আর পর্তুগালের খেলায় কালকে পর্তুগাল হারছে, আজকে রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল করবো।
কালকে পর্তুগাল আর ফ্রান্সের খেলা দেখলাম রে, পর্তুগালে হারলো, খারাপ লাগতেছে রে, কারণ এইটাই রোনালদোর শেষ ইউরো।
রোনালদোর শেষ ইউরো আমি মন খারাপ করি কে? কারণ আমি তো মেসির ফ্যান। রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল। তার মানে কি রোনালদো আর ইউরো খেলবো না?
এনিওয়ে, ওমর অন ফায়ারের আরও একটি গসিপ আপডেটে যাওয়ার আগে চলুন অপু ভাই সম্প্রতি সময়ে আর্জেন্টিনাকে উদ্দেশ্য করে কি বলেছে সেই গসিপ আপডেটটি আমরা দেখে নিই।
চাঁদপুর থেকে একটা নিউজ আসলো যে আজকে হলুদ পাখি হারার কারণে তাদেরকে বিমানে করে নেওয়া হবে না, তাদেরকে আসলে সেভেন আপে বসায় নিবে, মানে নদী নদী পার করবে তাদেরকে সেভেন আপে, তারপর রাস্তা হেঁটে হেঁটে যাবে। এটা আসলে কতটুকু সত্যি আমি আসলে জানি না। এটা যদি সত্যি হয়ে থাকে সবাই একটু কমেন্ট করবেন। আসলে আমি তো জানি না, আপনারা একটু যদি আমাকে বলেন যে আসলে এটা কি সত্যি নাকি যে হলুদ পাখি হারার কারণে তাদেরকে বিমানে করে নেওয়া হবে না, তাদেরকে সেভেন আপে করে বসায় বসায় নিয়ে যাবে। জানি না এটা কতটুকু সত্যি। সত্যি হোক আর মিথ্যা হোক আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো কিছু বলার নাই আর, ব্যাড লাক, এতটুকুই বলবো, ব্যাড লাক। আমি পুরো খেলাটাই দেখছি আজকে, মানতে পারিনি। বাই।
এনিওয়ে গাইস, তারপর রয়েছে আজারা পাবলিকের কাবির ফয়সাল। কাবির ফয়সাল সম্প্রতি সময়ে ব্রাজিলকে মিন করে কথা বলেছে। যারা ব্রাজিল সাপোর্টার রয়েছে তাদের উদ্দেশ্যে কাবির ফয়সাল কি বলেছে চলুন আমরা সেই গসিপ আপডেটটি দেখে নিই।
আর্জেন্টিনা না ব্রাজিল? বুঝলাম না, আর্জেন্টিনার সাথে সবসময় ব্রাজিলকে তুলনা করতে হবে।
ওই আর্জেন্টিনার সাথে নিগাল তুলনা করলে ব্রাজিলেরই হয়।
কি করি, আমরা তো দেখেই আসতেছি আর্জেন্টিনা সবচেয়ে বেশি যেতে
আর ব্রাজিল সবচেয়ে বেশি ঠকে।
আমি পারি না আর পারি না।
ঠকুক আর জিতুক, বেশি তো বেশি।
ভাই হাসবো নাকি কাঁদবো, সেই ভাইরাল লিটন আবারও অনলাইনে এসে কথা বলছে। তার বউ নাকি অনলাইনে দুই দিন যাবত আসে না, তার জন্য কান্নাকাটি করছে। যাই হোক, তার ভিডিও দেখে অনেকেই বিনোদন লাভ করেন, আবার অনেকেই তাকে গালিগালাজ করে থাকেন। তো চলুন ভাইরাল লিটন লাইভে এসে কি বলেছে সেই ভিডিওটি আমরা দেখে নিই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে দুই দিন ধরেই আমার বউরে অনলাইন হয় না ভাই।
আমি যা একটা বিপদে পড়ছি ভাই, আপনারা কইছেন আমার বউরে দেখতা, আবার আপনারাই আমারে বাজে কমেন্ট করেন ভাই। আমি কিতা করতাম ভাই, আমি অনেকটা কষ্ট কইরা খাই রে ভাই, অনেকটা কষ্ট কইরা চলি রে ভাই। আমি কোনো সময় চাইছিলাম না ভাই আমার বউটার আমি অনলাইনে আনতাম ভাই। আমি কোনো সময় চাইছিলাম না ভাই আমার বউটার আমি ক্যামেরার সামনে আনতাম ভাই। আপনারাও কইছেন দিকেই ভাই আমি আছি ভাই। অনেক ভাই এখন এখন কমেন্ট করেন, বড় বাদ বাদ কমেন্ট ভাই। ভাই আমি আমার বউটারে ক্যামেরার সামনে আনতে চাইলাম না ভাই, তুমি একটু কিছু কম চাই।
আসসালামু আলাইকুম।
আসলে বন্ধুরা, এই লিটন চিল্লাপাল্লা করে অনলাইনে এসে তেমন একটা ভিউজ পাচ্ছে না। এখন ট্রেন্ডিংয়ে না থাকার কারণে সে সম্প্রতি সময়ে তার বউকে নিয়ে অনলাইন বিজনেস করছে। তো তার ব্যাপারে দু এক কলম অবশ্যই লিখে জানাবেন কমেন্টস বক্সে। তো তারপর সম্প্রতি সময়ে বাংলাদেশে ভাইরাল হওয়া রাসেল ভাইপার নিয়ে ওমর অন ফায়ার কি বলেছে, যেটি না দেখলে মিস করবেন। আর এই ভিডিওটি দেখে প্রত্যেকেই হাসতে বাধ্য হবেন। চলুন ওমর অন ফায়ারের সেই ফানি গসিপ আপডেটটি আমরা দেখে নিই।
হুস হুস হুস।
কিরে তোরা এই গর্তের সামনে কি করতাছস?
আরে এই গর্তের ভিতরে মনে হয় রাসেল ভাইপার, ওই দেখ হলুদ কি জানি লড়তাছে।
আরে বেটা, ওটা রাসেল ভাইপার না, হয়তো এটা ব্রাজিলের কোনো সাপোর্টার। ব্রাজিল হারার পর গর্তে লুকাইছে। থাক, ওরে ডিস্টার্ব করিস না, ওরে এই গর্তে একাই থাকতে দে। ফ্লাশ ফ্লাশ নিবা, গর্তে গর্তে ফ্লাশ মারবি না কয়েকদিন।
বেবি, তুমি ফেসবুকে দেখছো ইদানিং বাংলাদেশে কি পরিমাণ রাসেল ভাইপারের অত্যাচার বাড়ছে? আমার তো ভয় করে, যদি রাসেল ভাইপার আমাকে কামড়াইয়া দেয় তাহলে আমার কি হবে?
আরে তুমি চিন্তা করো না, এই রাসেল ভাইপার তোমারে কামড়াইবো না। কেন? সাপ কি কখনো নাগিন রে কামড়ায় নাকি? কইতরের বাচ্চা।
তো তারপর রয়েছে আর্জেন্টিনা সাপোর্টারদের ক্রাশ, সেই সাবরিনা সম্প্রতি সময় আর্জেন্টিনাকে নিয়ে কি বলেছে, যেটি না দেখলে মিস করবেন। চলুন আমরা সেই গসিপ আপডেটটি দেখে নিই।
সাত তারিখ সাত মাস সকাল সাতটায় কোনো এক টিমের ফুটবল খেলা। কেউ আবার অন্য কিছু মনে নিয়েন না, ঠিক আছে?
তো তারপর আরও একটি গসিপ আপডেট রয়েছে। আজাইরা পাবলিকের জীবন মাহমুদ সম্প্রতি সময়ে আর্জেন্টিনা এবং ব্রাজিল সম্পর্কে কথা বলেছে। তো আপনি কোন দেশের সাপোর্টার, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কমেন্টস করে জানাবেন। চলুন আমরা জীবন মাহমুদের সেই ভিডিওটি দেখে নিই।
তিনটি জিনিস আমি কখনোই বিশ্বাস করি না। নাম্বার এক, ব্রাজিলের ফুটবল খেলা। নাম্বার দুই, বাংলাদেশের ক্রিকেট খেলা। আর নাম্বার তিন, মেয়ে লোকের মুখের মিষ্টি কথা, কারণ এরা খুবই ভয়ঙ্কর হয়।
শেষ করার আগে ওমর অন ফায়ারের কিছু মিক্সিং গসিপ আপডেট থাকছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আপনি যারই ফ্যান হন না কেন, মেসি, নেইমার বা রোনালদোরে নিয়ে ট্রোল না কইরা তাদের খেলাটা উপভোগ করেন, কারণ আর কিছুদিন পরে হয়তো তারা কেউই খেলবে না, কিন্তু তখন আপনি ঠিকই আফসোস করবেন। মানলাম আমি ভালো না, আপনি পীর, আমিই শয়তান, কিন্তু আপনি পীর হওয়ার পরেও এই শয়তানের সাথে বন্ধুত্ব করলেন কেমনে, এইটাই তো বুঝলাম না। আমি আমার এই জীবনে কখনো কারো ক্ষতি করি নাই, শুধু নিজের ক্ষতি ছাড়া। আমার রাগার প্রয়োজন পড়ে না, কারণ কিছু মানুষ আমার এই সিম্পল হাসিটা দেখলেই আতঙ্কে থাকে। ওই আজকে সকালের খেলায় আর্জেন্টিনা হারছে নাকি জিতছে রে?
আর্জেন্টিনা জিতছে।
তাইলে আর ট্রোল করা হইব না, গর্তের সাপ গর্তেই ঢুইকা যাই।
ভাই মেসি তো পেনাল্টি মিস করছে।
কি কস, মেসি পেনাল্টি মিস করছে? এই এখন ট্রোল করমু, ট্রোল করমু, মেসি পেনাল্টি মিস করছে। যাই রেডি হয়ে ভাই, ট্রোল করা লাগবে আজকে।